আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ইউজারসিফ এবং আমি, ওর ঘুম থেকে উঠছে মাত্র, উঠায় নিয়ে চলে আসছি আর কি মসজিদে। তো আমি আর ইউজারসিফ চলে আসছি। আর আব্বা রেডি হইতেছিল বাসায়, আব্বা মনে হয় এর মধ্যে চলে আসছে মসজিদে, নিচতলায় বসছে খুব সম্ভবত। আমরা জায়গা পাইনি নিচতলায়, এই জন্য আমরা চারতলায় উঠে আসছি। তো ঈদের নামাজ শেষ হওয়ার পর সবাই কিন্তু শুভেচ্ছা বিনিময় করছে একজন আরেকজনের সাথে। এখানে যাদেরকে দেখা যাচ্ছে এর মধ্যে প্রায় নিরানব্বই ভাগই আমাদের সকল আত্মীয় স্বজন। ওই যে চাচাকে দেখা যাচ্ছে, জিন মাহমুদ, নিঝুম, এই যে সিয়াম, মানে প্রত্যেকেই নামাজের পরে এখন ঈদের শুভেচ্ছা বিনিময় করছে, শুভেচ্ছা বার্তা বিনিময় করছে। আল আমিন, সবাই আছে এখানে সবাই। তো আমিও সবার সাথে শুভেচ্ছা বিনিময় করে এখন একটু ভিডিও করে রাখছি এই স্মৃতিগুলো। এখানে শামীম ভাইকেও দেখতে পাচ্ছি, আমাদের বড় চাচাতো ভাই সোহাগ মামা, সবুজ উইলিয়ামস, ওই যে আমাদের এবার হাফেজ যে ছিল আমার ভাতিজা, ও আছে, যে ওমায়ের এলাকার টপ ফয়সাল চাচাকে মনে হয় দেখলাম। তো ঈদ পরবর্তী আমরা একটু হাঁটতে বেরোলাম। নর্মালি আমাদের এটা একটা ঐতিহ্য, সারা জীবনে আমরা দেখে আসছি এই বয়স পর্যন্ত। ঈদের নামাজের পরে মোটামুটি মেইন রোডের কাছে এখানে আসা। আচ্ছা, নাহিদও আসছে, এই যে নাবিন, সব ভাতিজা, এগুলো সব চাচা ভাতিজা, হাজার হাজার কতজন লাগবো। তো সবাই মূলত মেইন রোডের সামনে আসছি। মেইন রোডের সামনে থেকে এখানে একজন আরেকজনের সাথে আবার শুভেচ্ছা বিনিময় করছে। আবার নতুন করে কেউ কেউ আসতেছে, কারণ কোনো কোনো আত্মীয় স্বজনের বা ভাই ব্রাদার্সরা আছে, ওরা ঢাকার বাইরে থাকে, আশুলিয়া বা ইত্যাদি। এই যে উইলিয়ামসের বাচ্চা, বাপরে বাপ যে বিচ্ছু মাশাআল্লাহ, তবে হেভি চঞ্চল, দৌড়ের উপরে থাকে, যে হাত দিয়ে ধরে রাখছে এতে বুঝে যাইতেছে যে দৌড়ের উপরে থাকবে সে, পুরা একদম উইলিয়ামস উইলিয়ামসের মতোই হয়েছে। আচ্ছা দেখি কি করে। ইউজারশিপকে আজকে একটু ট্রেনিং দিচ্ছিলাম, ইউজারশিপ ঈদ বকশিস পাচ্ছিল সবার কাছ থেকে, তো আজকে ওকে দিয়ে ঈদ বকশিস দেওয়াচ্ছিলাম ছোট ছোট বাচ্চাদেরকে। আচ্ছা দেখি ও কি করে ওর সাথে। উইলিয়ামসের বাচ্চাটাকে মাশাআল্লাহ খুব ভাল লাগে, বাচ্চাটা খুব সুন্দর ইউজারশিপ। আর এই যে হচ্ছে বাবলু, আমাদের যে হ্যাভেনের আপনি যে শোরুমটার একটা ভিডিও দেখেছিলেন, ওই শোরুমের অনেকজন পার্টনারশিপের মধ্যে, পার্টনারের মধ্যে একজন। এখানে সবাই, এখানে ম্যাক্সিমামই আত্মীয় স্বজন, ভাই ব্রাদার। ফারুক, ফারুকের সাথে বেশ দেখা হয়, ইব্রাহিম, এই ছেলেটার নামটা একটু মনে পড়ছে না। তো সবাই এই এলাকারই, খুব আনন্দ করছে, ঈদ শুভেচ্ছা বিনিময় করছে। তবে সকাল এই যে জ্যানিশাকে খুঁজে পাওয়া গেছে, এটা হচ্ছে আমার এক ভাতিজি, আমার ছোট যে কাজিন জয়, মশিউর রহমান জয়, ওর বাচ্চা। আচ্ছা এখানে হচ্ছে আমাদের যে মন্টে মিয়া আবদুল্লাহ, ও যে দুষ্টু, ওকে ঈদ বকশিস দিতে যাবে, ও দৌড়াদৌড়ি করতেছে, ওকে মানে জোর করে দিতে হবে আর কি। মন্টে মিয়া নাম দেওয়া হয়েছিল, ওই আমাকে মন্টে মিয়া ডাকে। আর এই যে এরফান, এই যে আমাদের জীবন, আমার চাচাতো ভাই একজন জাপানে আছে, ওর বাচ্চা।
জীবনের মেয়ে আর কি। এই যে আরেক জীবন রে পাই গেলাম, ও হচ্ছে আমাদের যে পারভিন আন্টি, আমাদের বাসায় যে হেল্পিং হ্যান্ড, তিনি একজন পরিবারের সদস্য, ওনার ছেলে জীবন খুবই ভালো একটা ছেলে। আচ্ছা, এর মধ্যে খবর পেলাম যেটা আব্বা ওই যে মসজিদে আসতেই পারে নাই, পরে কি আর করা, এখন আব্বাকে নিয়ে যাচ্ছি গাউসুল আজম মসজিদের দিকে, দেখি ওইখানে জামাত পাই কিনা। সাধারণত ওইখানে দুইটা তিনটা জামাত হয়। এখন যেহেতু আব্বা একটু বয়স্ক, আব্বাকে আমরা তো সব গুছগাছ করে দিয়েছিলাম, কিন্তু তারপরও আব্বা রেডি হয়ে নামতে পারে নাই, বাসা থেকে রেডি করে দিয়েছিল ইউজারসিফের আম্মু। তো যাই হোক, এখন গাউসুল আজম মসজিদের দিকে যাচ্ছি, নয়তো এই সময়টাতে দেখা যায় একটু আইএসটিতে যাই, এক এক ঘন্টার জন্য আইএসটিতে একটু বেড়ায় আসি, সেটা <laughs> সুযোগ হয় নাই। এখন যাচ্ছি মূলত গাউসুল আজম মসজিদের দিকে, প্রায় সাড়ে নয়টার মতো বাজতেছে। এই হচ্ছে ওয়ার্ল্ডস গেট, আমার সেই ছোটোবেলা স্মৃতিবহুল জায়গা। এখানে যখন মাদ্রাসায় পড়তাম এই রাস্তাতে কত আসা যাওয়া করছি। বামের এই জায়গাটাতে একটা হোটেল ছিল the continental, এখন এটা নাই। <laughs> The continental নাম শুনে মনে পড়লো যা জন উইকের the continental হোটেলের কথা। এটা সেই কন্টিনেন্টাল না, এখানে নাস্তা টাস্তা পাওয়া যেত, তন্দুর রুটি, সবজি, ভাজি, খিচুড়ি এগুলো। ব্র্যাকের সামনে চলে আসছি, স্কোয়ার বিল্ডিং, ডান পাশে ব্র্যাক, গাউসুল আজম মসজিদটা সামনেই। তো সেইখানে যাই, গিয়ে দেখি এখানে জামাত পাওয়া যায় কিনা। যদি পাওয়া না যায় তাহলে অন্য কোথাও মুভ করতে হবে। মনে মনে আশা করছি যেন ওইখানে গিয়ে জামাত পাই। আমি আর ইউজারসিফ আর নিঝুম আসছে আমার সাথে, আমার কাজিন। যেহেতু গাড়ি নিয়ে আসছি, আমাদের তো ড্রাইভার নিয়ে মুভমেন্ট করা হয় না নর্মালি কখনো, তো আমাকেই ড্রাইভ করতে হয়। তো সেই পারপাজে দেখা যাচ্ছে ওই জায়গায় একজন এমনভাবে রাস্তায় শুয়ে আছে, ওর গাড়ি গায়ের উপরে উঠে যাবে, একটা বিপজ্জনক অবস্থা। তো আচ্ছা, জামাত চলছে একটা, দেখি ভিতরে গিয়ে কি অবস্থা। তো নিঝুম আসছে, নিঝুম আসাতে আর কি দেখা গেছে আমাদের জন্য, আমার জন্য, আব্বার জন্য ইজি হলো, কারণ বাসা থেকে টুল নিয়ে আসতে হয়েছে যেটাতে বসে আব্বা নামাজ পড়বে। যে গাউসুল আজম মসজিদের ভাইবসটাই টোটালি অন্যরকম, ওই সুন্দর স্ট্রাকচার, আবার এখানে খেজুর গাছ, খেজুর গাছই তো বোধ হয় এটা, বেশ সুন্দর। এখানে আগে আসা হইতো, আমাদের যে মাদ্রাসায় পড়তাম ওইখানে অনেক সময় হুজুরদের বিভিন্ন প্রোগ্রাম হইতো, কখনো কখনো আসা হইতো। তো আব্বা অলরেডি নামছে, উনি একটু টয়লেটে যাবেন, তো নিঝুমকে দিয়ে পাঠাই দিছে। আমি এই হ্যাঁ এই আব্বা আর নিঝুম যাচ্ছে, আমার কাজিন খালাতো ভাই। তো ওইখান থেকে আসার পরে আমি টুল এগুলো একটু এগিয়ে দিব। তো ওইখানে আমরা এর মধ্যে কিন্তু আপডেট নিউজ পেয়ে গেছি, সেটা হচ্ছে দশটা পনেরোতে জামাত হবে, তবে পরবর্তীতে এটা কিন্তু দশটা পঁয়ত্রিশে জামাতটা স্টার্ট হয়। তো যাক, ভালোই হইলো যে জামাতটা পাওয়া গেছে। আব্বার নয়তো মনে একটা বিশেষ একটা আক্ষেপ থাকতো যে ঈদের জামাতটা পাওয়া গেল না, বাট ঈদের জামাতটা মাশাআল্লাহ আমরা এখানে হয়তো আশা করছি ধরতে পারবো। প্রচুর গাড়ি, আমরা তারপরে পার্কিং করার প্লেস পেয়ে গেছি, আমাদের ফ্যালকনকে এখানে রাখলাম। একটা জামাত শেষ, এটা ওনারা বের হয়ে গেলেই দ্বিতীয় জামাতের জন্য প্রস্তুতি শুরু হবে। এই মসজিদে যিনি মুয়াজ্জিন তিনি আমাদের মাদ্রাসার একজন শিক্ষক ছিলেন, এখনও আছেন সেখানে। ওনার নাম হচ্ছে জমির খান হুজুর। আশা করছি ওনার সাথে আমাদের দেখা হবে। তো আমরা একটু মসজিদের ভিতরের দিকে যাই।
এই যে জামাত কিন্তু আব্বা যেটা শেষ, এখন মানুষরা বের হচ্ছে আর কি। তো আমরা একটু পরে একটু ভিতরে সামনের দিকে গিয়ে বসবো, যেখানে খুতবা হবে, দুঃখিত দোয়া হবে, তো সেই জায়গাটাতে একটুখানি বসবো। মসজিদের ভেতরটা বেশ প্রশান্তিদায়ক, মাশাআল্লাহ বেশ প্রশান্তিদায়ক। ঢাকা মহাখালীর এরিয়ার মধ্যে এই মসজিদটা এবং মহাখালীর ডিওএইচএস এর মধ্যে যে মসজিদটা, বেশ প্রশান্তিদায়ক একটা মসজিদ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা এখানে।